Don't care, don't care, কত উপরে আছে দেখো।
না, আল্লাহকে স্মরণ করো। কাকে ফোন করছো?
আর কাউকে ফোন করছি না, তুমি don't care. ও ও ও
আমরা এখন স্কাই সিটিতে এসেছি।
ও
কারণ আমরা এখন সবার সবার উপরে।
আল্লাহ, কত নিচে মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আবারও চলে আসলাম মালোয়েশিয়া ভ্রমণের টুকিটাকি কিছু তথ্য নিয়ে। আমরা মূলত ভিসাটি করতে দিয়েছিলাম এক এজেন্সির মাধ্যমে। তাদের কাছে বিস্তারিত তথ্য দিয়ে ফিস পেমেন্ট করে ঠিক এক সপ্তাহের মধ্যে আমাদের ভিসা হয়েছিল। তো আমাদের ফ্লাইট ছিল সকাল এগারোটায়। আমরা তিন ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাতে হয়, সেই অনুযায়ী আমরা সকল প্রসিডিউর শেষ করে জার্নি শেষ করে মালোয়েশিয়া পৌঁছালাম। তো সব কিছু আসলে সাথে নিয়ে যাওয়া হয় নাই, যেমন টুকিটাকি কিছু জিনিস সাথে নিয়ে যাওয়া হয় নাই। তো তারপরে আমরা পৌঁছানোর পরে এখানে একটা শপিং মলে গিয়েছিলাম। ভিডিওটি করছি শপিং মলের, এখানে কি কি পাওয়া যায় মূলত। আর এক রিঙ্গিত থেকে শুরু এদের প্রাইস, এক রিঙ্গিত থেকে পঞ্চাশ রিঙ্গিত বা একশো রিঙ্গিত এরকম দামেরও ছিল বা তার চেয়ে বেশি দামের ছিল। তো আমরা এখানে টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করে মূলত রাইস কুকার কুকার দেখতে চাচ্ছিলাম। তার কারণ হচ্ছে যে তাদের খাবারটা মূলত কেমন হয়, যেহেতু ফার্স্ট জার্নি ছিল আমাদের মালোয়েশিয়া, তো তাদের খাবারটা কেমন হয় সেটা আসলে অ্যাডজাস্ট করতে পারবো কি না, সেই জন্য রাইস কুকারে শুধু ভর্তা ভাত বা টুকিটাকি কিছু খাওয়া যায় কি না এটার জন্য দেখছিলাম। আর পাশাপাশি আমরা তার পাশেই আরেকটা শপিং মল ছিল, যেখানে এক থেকে তিন রিঙ্গিতের মধ্যে সব কিছুর প্রাইস ছিল। আপনি যেটাই নেবেন এই শপিং মল থেকে এক থেকে তিন রিঙ্গিত। এরপরে আমরা একটু মালয়েশিয়ার বেশ কিছু ভার্সিটি ঘুরতে গিয়েছিলাম। তো মালয়েশিয়ার ভার্সিটি সম্পর্কে একটু আপনাদেরকে তথ্য দেই যে মালয়েশিয়ার Taylor University, Sunway University, Inti University, Asia Pacific University পড়াশোনা করলে সুবিধা হচ্ছে যে এখান থেকে ক্রেডিট ট্রান্সফার করে আপনারা অন্য কোনো দেশে যেতে পারবেন, অন্য কোনো ইউনিভার্সিটিতে যেতে পারবেন ক্রেডিট ট্রান্সফার বা টপ আপের মাধ্যমে। সেটা হচ্ছে কানাডা, ইউকে, ইউএসএ। বাংলাদেশ থেকে মূলত একটু টাফ হয়ে যায়, তো সেই জন্যই এসব ইউনিভার্সিটি বা আরও ইউনিভার্সিটি আছে যার সহযোগিতা নিয়ে আপনারা যেতে পারবেন, বা কারো স্বপ্ন যদি থাকে দেশের বাইরে পড়াশোনা করবেন, তো মালয়েশিয়ায় ফার্স্ট এন্ট্রি নিতে পারেন। ভার্সিটি দেখা শেষ করে রুমে ফিরছিলাম। এই সময় স্কাই সিটি এটা আসলে সামনে পড়ে গেল। এরপর আমরা গাড়ি থেকে নামলাম যে দেখি এখানে আসলে কি কি আছে বা একটু ঘুরে দেখি যে কতটুকু ভালো লাগে বা কি কি আছে দেখার জন্যই নামলাম। তো আমরা যে সময়টা মূলত এখানে এসেছিলাম তখন ওদের বন্ধের টাইম হয়েছিল।
বেশ সব রাইডিংগুলো রাইডিংগুলো বন্ধ হয়ে গেছিলো। আর এখানে কনস্ট্রাকশনের কাজ চলছিল, সেই কারণেই মূলত সবগুলো রাইডিং ওপেন ছিল না। আমরা রোলার কোস্টার সহ আর বেশ কিছু রাইডিং যেটুকু ওপেন ছিল এটুকু ওঠার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ ভালো কেটেছে আজকের দিন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো।